আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভিডিওর আমার টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের টপিক কী হতে যাচ্ছে। তো আজকে আমি আমাদের বিয়ের গল্প আপনাদেরকে বলবো। বিয়ের গল্প আসলে দেখা যায় যে পারিবারিকভাবে যে বিয়েগুলো হয় সেক্ষেত্রে হয়তো বা ফ্যামিলি মেম্বাররা প্রবলেম ক্রিয়েট করে, কিন্তু আমার বিয়ের মানে ক্ষেত্রে সম্পূর্ণই উল্টো ছিল। পরিবারের লোকদের কারো কোনো প্রবলেম ছিল না, কিন্তু যিনি আমার ঘটক ছিল লাস্টে তাদেরই প্রবলেম ছিল এবং তারা এই বিয়েটা আটকানোর জন্য কি কি পায়তারা করেছে সে সব কিছুই আজকের ভিডিওতে বলবো। জানি না এই 10 মিনিট বা 10.5 মিনিটের ভিডিওতে আমি এটা কভার করতে পারবো কি না, তবুও মানে চেষ্টা করব। তো আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন যে আমার অ্যারেঞ্জ ম্যারেজ এবং আমার বিয়ের ঘটক ছিল আমার স্কুলে আমরা একসাথে পড়তাম একজন আমার এক্স ফ্রেন্ড। তো তার মাধ্যমে মূলত আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয়। তো যাই হোক, যখন এইভাবে পরিচয় হলো, তারপরে ফ্যামিলিরা যখন আমার আম্মু এবং আমার ইনলসরা একে অপরের সাথে কথা বললেন, তারপরে আমার হাজব্যান্ডের সাথে আমার দেখা হলো, মিটিং হলো ফার্স্ট। এরপরে যখন আমরা সিদ্ধান্ত নিলাম একে অপরকে বিয়ে করব, তারপরে হচ্ছে কথা একদম ফাইনাল সব কিছু। এরপর থেকেই মেইনলি ঝামেলাটা শুরু হয়ে যায়, কারণ দেখা গেছে যে আমার হাজব্যান্ড বেশ ভালোই আমার প্রতি সে উইক হয়ে পড়েছিল এবং সে একদম ডিটারমাইন্ড ছিলেন যে সে আমাকেই বিয়ে করবে এবং আমি ছাড়া অন্য কোনো মেয়ে সে আর দেখবেই না। তো যাই হোক, এখন তারপর হচ্ছে যেহেতু বিয়ে আমাদের পাকাপাকি হয়েই গেল, এখন শুধু শপিং বাকি আর এনগেজমেন্ট বাকি। তো তার মানে ওই সময়টা পর্যন্ত না যে আমার আম্মু যে আমার হাজব্যান্ডের সাথে কথা বলবে, তা এরকমটা কিন্তু হচ্ছিল না। তো মাঝখানে আমার সেই ওই ফ্রেন্ডটাই কিন্তু ভায়া হয়ে দুই পক্ষের সাথে কথা বলছিল এবং সে আমার আম্মুকে এক ধরনের কথা বলতো, আবার আমার হাজব্যান্ড বা তার প্যারেন্টসদেরকে এক রকমের কথা বলতো। এরকম মানে সব উল্টাপাল্টা হচ্ছে ইনফরমেশন দিত। তো এরকম করতে করতে যখন আমরা জিনিসটা বুঝতে পারলাম, কারণ ডেফিনেটলি এরকম যদি তথ্য দেয়া হয়, স্বাভাবিক বিয়ে শাদীর ব্যাপার অনেক সেন্সিটিভ একটা জিনিস, মানুষ এমনি আতঙ্কে থাকে না হওয়া পর্যন্ত। তো এখানে আবার কথা এক একবার এক এক রকম হচ্ছে, এই জন্য আমার আম্মু আসল জিনিসটা ধরতে পারলেন। তারপরে হচ্ছে আমার সাথে সে ডিসকাস করলেন, তারপর আমি আবার আমার হাজব্যান্ডের সাথে এই সমস্ত বিষয় ডিসকাস করলাম। তারপর তিনিও বললেন যে হ্যাঁ, আমারও মনে হচ্ছে এখানে মিস ইনফরমেশন দেয়া হয় আমাদের দুই পক্ষকে, তাহলে এখন আমরা একটা কাজ করি, আমাদের যত যা বলার আছে সব আমরা একে অপরকে ডাইরেক্ট বলবো। যেহেতু এখন আমাদের বিয়ে ফাইনাল হয়ে গেছে, এখন তার কারো ভায়া হয়ে আসার তো কোনো দরকার নেই, আমরা কেন আরেকজনের মাধ্যমে কথা বলবো, যেহেতু আমাদের বিয়ে এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমরা ডিসিশন এরকম নিলাম। এরপর আমার আম্মু ডাইরেক্ট আমার হাজব্যান্ডের সাথে কথা বলছে বা তার ফ্যামিলির সাথে কথা বলছে, তারাও একই রকমভাবে কথাবার্তা বলছে। তারপরে হচ্ছে দেখা গেল যে বিয়ের সময় কি হয়, যে বিয়ের শপিংটা পরিবারের লোকজনরা মিলে করে, কিন্তু আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়েছে, কারণ আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুজন মিলেই কিন্তু আমাদের বিয়ের শপিং করেছি। কারণ আমার ইনলজরা আমাকে ওরকম ইয়া না যে মার্কেটে ঘুরে ঘুরে তারা শপিং করবে এই সেই, মানে ওই টাইপের না। আর আমার আম্মুও মোটামুটি যখন দেখলো যে ওই পক্ষ থেকে কেউ আসছে না, তাহলে তিনি আর কি করবেন, এই জন্য আমার আম্মু আমাকে বলে দিয়েছে যে মানে জামাইয়ের যা যা দরকার তুমি আর জামাই মিলে করে ফেলো। এনিওয়েজ, তো আমার হাজব্যান্ড একবার আমার সেই এক্স ফ্রেন্ডকে জিজ্ঞেস করেছিল যে আপু, অদিতিকে তাহলে আমি আঁকতে সময় মানে কি কি দিতে পারি, আপনি আমাকে একটা আইডিয়া দেন, মানে গহনার ব্যাপারে। তখন ও বলছে, ও নাকি বলেছিল যে আঁকতে সময় আর কি দিবেন, 8 আনা দিয়ে একটা চেন দিবেন আর 3-4 আনা দিয়ে একটা আংটি দিলেই হবে, এর বেশি কোনো কিছু লাগবে না। তো আমার হাজব্যান্ড নাকি মনে মনে বলছে যে আমার বউকে আমি 8 আনা চেন আর 3 আনা দিয়ে আংটি দিব। আচ্ছা যাই হোক, তাকে আমার রেসপেক্ট দেওয়ার কথা, যেহেতু তার মাধ্যমেই আমি অদিতির সাথে পরিচিত হতে পেরেছি, সো আমি আর তাকে এই বিষয়ে কোনো কিছু বলবো না। আর আমার হাজব্যান্ড মনে মনে ধরেই রেখেছিলেন যে বিয়ের গহনা যখন কিনবো তখন হচ্ছে ওদেরকে আর সাথে নিব না, আমরা আমরা গিয়ে বিয়ের গহনা কিনে নিব। তো যাই হোক, সেগুলো বললো। তো আমার হাজব্যান্ডকে সে বুদ্ধি দিচ্ছে বিয়ের গহনা 8 আনা চেন আর 3 আনা বা 4 আনা দিয়ে একটা আংটি। আর এদিকে সে আমাকে অনলাইনে ফেসবুকে যখন আমাদের চ্যাটিং হতো, সে আমাকে ওয়াসাবি থেকে যেই ব্রাইডাল যেই শাড়িগুলো, বেনারসিগুলো ওরা পোস্ট করতো, সেগুলো আমাকে দিয়ে পাঠাতো আর বলতো যে এখান থেকে তুই পছন্দ কর, ভাইয়া জানিস না তোর জন্য কত বাজেট রেখেছে, তুই যেইটা বলবি ভাইয়া তোকে সেইটাই কিনে দিবে। এবং সেই শাড়িগুলোর প্রাইস সেই সময় 50,000 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত ছিল। তা আমার মানে ছিল যে আমি আঁকতের শাড়ি আমি 1 লক্ষ টাকা বা 50,000 টাকা দিয়ে আমি কেন কিনবো? আঁকতে পরার জন্য শাড়ি যখন অনুষ্ঠান হবে ওই সময়টা ওই সময় দেখা যাবে, কিন্তু আঁকতে তো মানুষ ঘরোয়াভাবে সব কিছু করে, এখানে এত টাকা দিয়ে তো কোনো কিছু কেনা তো সম্পূর্ণই অযৌক্তিক। তারপরে এনগেজমেন্ট রিং কেনার সময় আমার হাজব্যান্ড আমাদেরকে ডায়মন্ড ওয়ার্ল্ডে নিয়ে গেলেন। তো ওইটাই ছিল আমার জীবনের প্রথম ডায়মন্ড পারচেস। তো অ্যাটলিস্ট আমি তো অশিক্ষিত না, আমি তো বুঝি যে দেখে কোন জিনিসটার দাম বেশি হবে আর কোন জিনিসটার দাম কম হবে।
তো সে আমাকে এমন এমন রিংস দেখাচ্ছিল যেগুলো প্রচুর দাম, কমসে কম 2 থেকে 2.5 লাখ টাকা হবে সেই রিংগুলোর। তা আমার কথা ছিল যে আমি মানে সত্যি কথা আমি জানতামও না আমার হাজব্যান্ড স্যালারি কত পেত ওই সময়। আমি শুধু তার শিক্ষাগত যোগ্যতাটা শুনেছি এবং সে কোথায় জব করে এটাই আমি জেনেছি, কিন্তু তার স্যালারি কত কী সমাচার আমি কিচ্ছু জানতাম না। তো ওরা আমাকে যতই বলুক না কেন যে তোমার হাজব্যান্ডের ইনকাম ভালো এই সেই, কিন্তু তারপরেও তো আমি অ্যাটলিস্ট ওখানে গিয়ে হঠাৎ করে এই 2 লক্ষ বা 2.5 লাখ টাকার একটা আংটি তো আমি পছন্দ করতে পারি না। তো এখানে ও একটা চাল চেলেছিল এটা যে আমার হাজব্যান্ডকে মানে বোঝাচ্ছে যে আপনি কমের মধ্যে দিবেন, এবং আমাকে সে পুশ করছিল যেন আমি বেশি বেশি দামি দামি জিনিস আমি যেন নেই, এবং এতে করে হবে কি সে আমার হাজব্যান্ডকে বলবে যে আপনি এই মেয়ে এখনই বিয়ে হয়নি কিন্তু এখনই তার এত ডিমান্ড। আমি জানি না লাস্টে ওর কী হয়ে গিয়েছিল, ও চাচ্ছিলই না আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হোক বা কিছু, এবং এটা ভাঙার জন্য এরকম অনেক মানে সিলি সিলি পায়তারা ও করেছে, কিন্তু কোনোটাতেই আল্লাহর রহমতে ও সাকসেসফুল হতে পারেনি। যাই হোক, যখন এই সমস্ত কিছু গেল আমি তো কোনোভাবেই ওরকম আংটি নিলাম না। আমি মোটামুটি একটা রেঞ্জের মধ্যে একটা আংটি আমি সিলেক্ট করেছি, পরে ওটাই নেওয়া হয়েছিল। এরপরে হচ্ছে ও তো দেখলো যে পরপর দুই দুইটা অ্যাটেম্প সে ফেল করেছে, এখন কি করবে? এখন হচ্ছে এর পরদিন আমরা গিয়েছিলাম আমার বিয়ের জুয়েলারি কিনতে। তো আমি আর আমার হাজব্যান্ড কেন গিয়েছি একা, ওদেরকে কেন নেইনি, এটা নিয়ে তারা তুমুল আপসেট। যাই হোক, তারপরে ওরা আর আমাদের সাথে মিট না করে চলে গিয়েছিল আমাদের বাসায়, আম্মুর কাছ থেকে টাকা নিবে, কারণ ওরা জোরপূর্বক আমার বিয়ের অনুষ্ঠান হলুদ এবং আমার বিয়ের অনুষ্ঠান ওদের বাসায় করবে, এবং আমরা এটা একেবারেই রাজি ছিলাম না। কিন্তু আমার হাজব্যান্ডকে না পুরো কথাই নিয়ে নিয়েছিল। সে হচ্ছে মানে ওই গ্রেটফুলনেস যে না তাদের মাধ্যমে আমি তোমার সাথে আমার পরিচয় হয়েছে, সো তাদেরকে আমি এতটুকু অনার করতেই পারি, ওরা এত ক্লোজ, তো ওরা যদি এটা বলছে it's okay, ঠিক আছে, প্রবলেম নেই, তো আচ্ছা ঠিক আছে। যেহেতু আমার আম্মু ভাবলো যে জামাই মানুষ যেহেতু বলছে তার উপর তার কোনো কথা বলা যায় না, আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে ওদের ওখানেই হলুদ হলো। আমার আম্মুর কাছ থেকে এত এত টাকা নিয়েছে, কিন্তু সেই হলুদের খাবার জঘন্য করেছে। তেহেরি বানিয়েছিল, সেই তেহেরির মধ্যে কোনো গরুর গোশের পিস মানে সেইভাবেও ছিল না। তারপর বিয়ের দিনের খাবারে হাজব্যান্ডের জন্য বা জামাইয়ের জন্য যেই থালটা রেডি করতে হয় ওটা কোনো কিছুই ছিল না। আমরা দুজন কোনো মতে টেবিলের মধ্যে খেয়ে আমরা উঠে গেছি। যাই হোক, এর মধ্যে আসল কথা বলতে তো ভুলেই গেলাম। তো বিয়ের দিন হচ্ছে আমাকে পার্লারে রেখে সে চলে গেলেন। তারপরে আমাদের বিয়ে যেন অনেক দেরিতে হয় বা আমার হাজব্যান্ড যেন টাইম মতো পৌঁছাতে না পারে, এই জন্য যত যা কিছু করার সে করেছে। তারপরে আমার হাজব্যান্ডকে ফোর্স করছে যে মালা নিয়ে আসতে হবে। তারপরে এই মালার জন্য আমার হাজব্যান্ডের আশা আরও পিছিয়ে গিয়েছিল। ততক্ষণে মানে একটা প্যালপিটেশন যে জামাই কেন এখনও আসছে না, এত দেরি কেন হচ্ছে, এই সমস্ত সমাচার একটা হচ্ছিল। তারপরে তো সে তো এই সমস্ত এই মালার জন্য তো সে এনগেজ হয়েছিল।
যাই হোক, এর মধ্যে আমার হাজব্যান্ড তার ফ্যামিলিকে নিয়ে যখন পৌঁছালো ওদের বাসায়, তো উপরে না উঠতে উঠতেই ও কী করলো, আমার শ্বশুর মশাইকে সে একটা সাইডে নিয়ে গেল, কোন জঙ্গল পঙ্গলে নাকি। তারপরে সেখানে নিয়ে নাকি সে বলছে যে ছেলেকে এখন থেকে টাইট দেন, সে কিন্তু এখনই ওই পক্ষের কথায়, মানে আমার ফ্যামিলির কথায় উঠা বসা শুরু করে দিয়েছে। তো এই ধরনের কথা সে বলেছে। তারপর আমার ফাদার ইন ল উপরে এসে আমার আম্মুকে ডেকে তিনি বললেন যে বেআইন আমাদেরকে তাড়াতাড়ি খাইয়ে এখান থেকে বিদায় করে দেন, কারণ এখানে কিছু খারাপ লোকজন আছে, যে ব্যাপারে আমি এখন কথা বলবো না, আমি পরে জানাবো, আগে আমাদেরকে খাইয়ে তাড়াতাড়ি বিদায় করে দেন। তো এর মধ্যে আরও অনেক ইনফরমেশন মিস হয়ে গেছে, যেগুলো আমি ভেবেছিলাম যে সব কিছু আমি একটা ভিডিওর মধ্যে কভার করতে পারবো, কিন্তু আসলে এত কিছু একটা ভিডিওর মধ্যে হয় না। এই কাবিনের টাকা, তারপর আরও শপিং নিয়ে আরও কিছু, আরও বহুত কিছু মিস হয়ে গেছে। তো এটার জন্য আমি একটা পার্ট 2 করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হবে ইনশাআল্লাহ পার্ট 2-তে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।